থানার শ্রীপুর এলাকায়। রবিবার রাতে ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল পঁয়ত্রিশ বছরের সুজিত রায়ের। এই ঘটনায় গুরুতর জখম হন তার ভাই ছুটিতে আসা বিএসএফ জওয়ান সত্যজিৎ রায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে কমল রায় ও অধীর রায়ের পরিবারের মধ্যে একটি পিডব্লিউডি জমি নিয়ে বিবাদ চলছিল। রবিবার ওই জমিতে ঘর তৈরির কাজ শুরু হলে বিবাদ চরমে ওঠে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও রাতে কীর্তনে যাওয়ার সময় সুজিত রায়ের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দাদাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন সত্যজিৎ রায়। দুজনকে হাসপাতালে নিয়ে গেলে সুজিত রায়কে মৃত ঘোষণা করা হয়। অন্যদিকে খবর রাতেই ইসলামপুর মহকুমা হাসপাতালে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। ঘটনায় দুঃখ প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস মন্ত্রীর। অন্যদিকে আহত বিএসএফ জওয়ান বর্তমানে শিলিগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে নেমে পুলিশ অধীর রায় ও তার দুই ছেলে অভয় ও অপূর্ব রায়কে গ্রেফতার করেছে। কান্নায় ভেঙে পড়েছে নিহতের পরিবার। স্বামীর হত্যার বিচার চেয়েছেন স্ত্রী পূজা রায়।
গন্ডগোলটা স্যার আমাদের আহ, একটা পিডাব্লিউ জায়গা ছিল, তো ওইটা আমাদের পনেরো বছর আগে ওইটা জমিটা কেস করা ছিল জমিটা, তো এখনও কেস চলছে, ওইটা এখনও কেস মিটেনি। তো ওরা ওই জায়গায় কী করছে, ওরা কেস ওরা ই করে নিছে, মাঝখান দিয়ে ঘর করে নিছে পিডাব্লিউ জায়গায়। তো আমরা বললাম, আমরা এই দু একদিন আগে হিয়ারিং ছিল, তো আসলাম আমরা থানা এসে আসলাম, কি বলে কোর্টে আসলাম, বলে তোমাদের হিয়ারিং চলছে, তো এখন কী করে জায়গা করে এসে করে ওরা ঘর করে, তাহলে তো তোরা তোরাও করে নে। তো আমরা গিয়ে আমরা এখানে আমাদের যে পাশের জায়গাটা আছে নব্বই ফিট লম্বা আর উনিশ ফিট চওড়া আমাদের কেস করা জায়গাটা, তোরা মাঝখানে করে নিয়েছে জায়গাটা। তো আমরা ওইখানে সাইড আমরা করতে গেছিলাম যে আমাদের যে আগে দশ বছর পনেরো বছর আগে আমাদের ফাউন্ডেশন করা ছিল, দেওয়াল করে আর পিলার করা ছিল এখানে। তো পিলার করা ছিল ওইখানে আমাদের কী করছে ওরা, আমাদের কাকুর ওই মানে লোকগুলা পিলার ভেঙে দিয়ে আর ওইখান দিয়ে মাটি ফেলে ওরা লেবেল করে দিছে। তো আমাদের যে আমাদের যে ফাউন্ডেশনটা করা ছিল ওই আমরা ফাউন্ডেশনটা আজকে বের করে আমরা এখানে ই করবো, যে আমাদের ঘর করা ছিল আমাদের আগে, তো পিটার জায়গা যে থাকবে ওর দখল দিয়ে, তো আমরা ওই যে জায়গাটা ছিল ফাউন্ডেশন করা ছিল আমরা ওইখান দিয়ে বের করে আমরা এই ঘর করবো। তো ওইখানে আমরা ওই যে আমাদের যে ফাউন্ডেশনটা করা ছিল ওইখানে আমরা গিয়ে কী করলাম যে আমরা ওটা বের করি, আগে বের করতে গেলাম। তো যাই হোক ওইটা আমরা মাটি খুঁড়ে বের করলাম। বের করার পরে আমাদের মেম্বার আসলো, মেম্বার বললো ঝামেলা করিস না, চল এখানে যখন বের করছিস তো আমরা বসে এটা ঝামেলাটা দেখতেছি। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে তোরা যখন বললি তো ঠিক আছে আমি বলছি বসছি। বলো দু একদিন পরে আমরা থানায় বসছি। তো বললো ঠিক আছে চলো, আমরা আমরা সবাই চলে গেলাম। সন্ধ্যা আটটার দিকে আমরা যাচ্ছি ওই আমাদের পাশে, আমাদের এখান থেকে পাঁচশো ছয়শো মিটার একটা গান হচ্ছে।
এক নাম হ্যাঁ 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 তো এখানে আমরা যাচ্ছিলাম, আমরা আমার ভাই বল ভাই ফোন করলাম, আমার বড় ভাই, যে ভাই ভাই এখানে ঝামেলা করছে এরা, ওই যে আমরা যে বের করলাম যে এটা ফাউন্ডেশনটা, বলে ওরা ঢেকে দিচ্ছে।
কীর্তন।
আমরা আসতে আমরা দুজন আসলাম, আস্তে আস্তে কী করলো ওই আমার ভাইকে চাকু মেরে দিছে। চাকু চাকু মেরেছে আমার একটা আছে অপূর্ব রায়, অভয় রায়, মারছিল অভয় রায়, অপূর্ব রায়, ওরা তিনজন আছে, অভয়, অপূর্ব আর হলো অধীর রায়।
কে মারছে? এরা কি আপনার কি হবে সম্পর্কে?
এরা আমার কাকা হয়।
কাকাতো ভাই হবে।
হুম হুম কাকা তো ভাই একটা, দুটো, হ্যাঁ দুইটা কাকা, মানে কাকা একটা আর কাকুর ছেলে অপূর্ব, অভয় কাকুর ছেলে আর অধীর রায় কাকু।
মানে মূলত জমি নিয়ে একটা বিবাদ।
তো এখানে কি করলো ওরা আমার ভাইকে আস্তে আস্তে ওরা চাকু মেরেছে ওদেরকে। তো আমি গেলাম আগে দেখি কি হয়েছে, আগে যেতে তো আমাকে আমাকে চাকু মারছে, আমাদের মারছে এখানে, কিন্তু আমাকে সাইডে হয়ে গেলে সাইড লেগে গেছে। তো আমার ভাই দেখি পড়ে গেলো, তো আমার দৌড়ায় ওখানে গেলাম ভাইকে এই করার জন্য, এদিকে ওরা ঘরটা বন্ধ করে ঘরের মধ্যে ঢুকে গেছে ওরা।
তো আপনার ভাইয়ের অবস্থা কি আছে?
ভাই তো আমার আমার ভাই তো ডেট হয়ে গেছে, এই লোক হসপিটাল আছে, আমার ভাই তো ডেট হয়ে গেছে, এখন নেই আর ভাই।
মারা গেছে আপনার ভাই?
হ্যাঁ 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 সুজিত কুমার রয়,
কি নাম আপনার ভাইয়ের? আচ্ছা, আপনার নাম?
সত্যজিৎ রয়।
আপনি কি করেন এমনি?
আমি বিএসএফ জব করি, বিএসএফ সেন্ট্রাল ফোর্স।
তো এই আপনি কি আপনি কি ছুটিতে আসছিলেন?
হ্যাঁ ছুটিতে আসছি আমি।
তো আপনাকেও রেহাই করলো না?
আমি তো আসতেই পারিনি, আসতে পারলে আস্তে আস্তে মেরে দিল, কী করে করবো ওরা। ও ভাইগুলো হয়তো মদ খেয়েছিল, ওরা মদ মদ খেয়ে হয়তো মেরে দিচ্ছে। আমরা তো আসতেই পারলাম না ওকে, কি বাবা, আমরা তো আসতে আসার আগে ওকে মেরে দিল। আমাকেও মারছিল, আমাকে লাগেনি, আমার সাইডে লাগছে, আমাকে তো মারে, আমাকেও মারছিল, আমার সাইডে লেগেছে, আমি তো বেঁচে গেছি অল্প থেকে।
ওরা কি কোনো রাজনীতির সাথে জড়িত রয়েছে বা কোনো কিছু এরকম?
ওরা তো রাজনীতি রাজনীতি করে, ওরা বিজেপির লোক, ঠিক আছে, বিজেপি নিয়ে রাজনীতি করছে। আমাদের বলে টিএমসি, তোরা কী করতে পারি দেখে নেবো তোদেরকে, আমাদের জমি আমরা নিবো যেভাবে হোক, এইগুলো ওরা তো ই করছে।
এটা আমার বিধানসভার শ্রীপুর ডাঙ্গিপাড়া একটা গ্রাম আছে, ওখানকার আমার মেম্বারও আছেন কুমারেশ বাবু। ওনাদের পরিবারের দুইজন লোককে চাকু মেরেছে, ছোড়া মেরেছে। একজন তো স্পট করে গেছে আর একজন বেঁচে আসছে। তো ওকে দেখতে এসেছিলাম, ওনারও অতটুক ডিপ ডেপথ হয়ে গেছে, যার জন্য ওনাকে রেফার করা হলো এখন আপনার শিলিগুড়ি মেডিকেল। আর ইনি সত্যজিৎ চাকরি করে বিএসএফ এ, আর এর বড় দাদা সুজিত, উনি মারা গেছেন। এই ঘটনাটা দুপুরবেলাতে কোনোদিন আজকে হয়েছিল। পুলিশ গিয়েছিল, পুলিশ নিয়ন্ত্রণ করে এসেছিল, কিন্তু পুলিশ যখন বলে দিল তো দুই পার্টিকে সান্ত্বনা হওয়ার দরকার ছিল। এরা তো জানে না কি আমাদের উপর অ্যাটাক করবে। এরা কোনো গান হচ্ছিল ওর পাঁচশো মিটার দূরতে, এরা গান শুনতে যাচ্ছিল। ওর সত্তর বড় দাদাকে দৌড়ে ওরা ছুড়া মারা স্টার্ট করে দিয়েছে। তারপর উনি ফোন করে একে ডেকেছে, যখন এই গেছে একেও ছোড়া মেরে দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম, একটা ছোট্ট পিডব্লিউডি জমি নিয়ে অতটুকু করার দরকারই ছিল না। আর ছোড়া মারানো কি ভালো মানুষ করে? আমি তো অবাক হয়ে গেলাম। ওই ছেলেটা চাকরি করে বিএসএফ এ, আমাদের আমার এলাকার।
স্যার বললাম একজন বিএসএফ জওয়ানের উপরে এইভাবে মানে হামলা, যেটা দে- জানা যাচ্ছে যে পারিবারিক বিবাদ হলেও একজন বিএসএফ জওয়ানের উপরে এইভাবে হামলা তো করাটা।
না, এটা আমি কন্ডেম করছি। এটা এটা যারা করেছে তাদেরকে পুলিশ ধরবে, না ধরার কোনো প্রশ্ন। তিনজনকে ধরে জেলে ঢুকাইছে, এদের শাস্তি আমি বললাম এসপিকে আর আপনার এডিশনাল এসপি আর আইসিকে ধরে ঢোকান জেলে।
স্যার বললাম এইটা আহ, কোনো একটা আহ, পারিবারিক বিবাদ হলেও একটা রাজনৈতিক বিবাদ জড়িত রয়েছে।
রাজনীতি ওরা ডাইরেক্টলি তো বললো আমাকে ওরা বিজেপি করে, আর বিজেপির যারা বিজেপি করে তারা তো তারা তো অহংকারী হয়, তারা রডি হয়। আজকে প্রমাণটা হলো যারা টিএমসি করে এদের পরে মারধর স্টার্ট করে দিল, আবার বিজেপি করে যার জন্য মারতে হবে, টিএমসি লোককে মারতে হবে। আর ডাইরেক্টলি বলছে কি টিএমসি কে কি করে নিচ্ছে আমি দেখে নিচ্ছি। পুলিশকে আমি বললাম কি তুমি তাড়াতাড়ি অ্যারেস্ট করে ঢুকাও ওদেরকে। তিনজনকে ঢুকেছি, তারপরে আবার বুঝবে এখন। আর এই ছেলেটাকে যে সত্যজিৎ ছিল আমি রিফার করে দিলাম ওখানে আপনার মেডিকেলে।
ওনার শারীরিক অবস্থা কেমন আছে?
হ্যাঁ, অত অতটুকু ওর ইয়ে হয়েছে, ইঞ্জুরি হয়েছে। তখন ডাক্তাররা বললো কি স্যার এখানে রাখা রিস্কি হয়ে যাবে, এখানে একটা অলরেডি স্পট হয়ে গেছে, যার জন্য আমি বললাম কি ঠিক আছে শিলিগুড়ি নিয়ে আবার আমরা নিয়ে যাবার আমরা ব্যবস্থা করে দিচ্ছি। ওনার কাকা তো ভাই আছে কুমারেশ, আমার মেম্বার ওখানকার টিএমসির, আর ওই পরিবারটা আগে থেকে বিজেপি করছে। আর এখন তো যেরকম সিপিএমরা করতো একটা পরিবারে একটা দণ্ড লাগিয়ে দুইটা ফাট করে দিত, তেমনি ঠিক বিজেপি করা আরম্ভ করেছে। ঘরে ঘরে কিছু হলো একজনকে টেনে নিয়ে গেলো বিজেপিতে, আর বিজেপি করে ওকে রাউডি করে দিল, আর ওকে অহংকারী করে দিল। ওরা মনে করছে কি অহংকার আর রাউডি করলে আমি সব কিছু পেয়ে যাব, কিন্তু প্রশাসন তো আছে, প্রশাসন প্রশাসন কাজ করবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্রিট।
সকালের দিকে মানে ওই জায়গাটা নিয়ে একটু সমস্যা চলছিল, ওখানে ওদের তর্ক বিতর্ক চলছিল।
মানে কার সাথে কার?
ওই অধীর রায়, কোমল রায়।
আচ্ছা,
অধীর রায়ের ছেলেরা ছিল, কোমল রায়ের ছেলেরা ছিল। এটা খবর পাওয়ার পরে আমাকে ডাকলো, আমি এবং আমাদের বংশের দুজন, একজন জীবন রায়, একজন আরও একজন ছিল। তো তারপরে ওখানে আমরা গেলাম স্পটে, বললাম এখানে একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের পাশেই, আবার কীর্তন, আর কালকে সকাল থেকে কীর্তন শুরু হবে ওখানে। তো বললাম যে ওখানে যেহেতু আমাদের এখানে একটা কীর্তন, তো এখন এগুলো নিয়ে ঝামেলা করিস না, যেভাবে আছে এভাবে থাক, ব্যাপারটা নিয়ে দু চার দিন পরে বসে নিজেদের মধ্যে সমস্যা মেটানো যাবে থানাতে গিয়ে বসে। তো এটা বলার পরে তখন দুই পক্ষ ওটা ওখান থেকে চলে আসলো। তারপরে আমি তো চলে আসলাম ইসলামপুরে, আমার কাজ ছিল। তো আমি তারপরে শুনি এই ঘটনা।
শোনা কি মানে কি শুনছেন?
শুনলাম যে এরকম আহ, অপূর্ব রায় এই সুজিত কুমার রায়কে চাকু মেরে দিয়েছে।
আচ্ছা, আরেকজন জখম হয়েছে?
আহ, হ্যাঁ, ওর ওর দাদা, মানে ওর সরি, সুজিত সুজিত কুমার রায়ের ভাই আর কি।
আচ্ছা, উনিও জখম হয়েছে।
আমি যখন
তো একজন মারা গেছে নাকি?
হ্যাঁ, সুজিত কুমার রায় ডেথ হয়ে গেছে।
মারা কি নাম আপনার?
আমরা কুমার রায়।
আপনি কি আছে?
আমি আমাদের আমাদের বংশের আর কি।
আপনার আত্মীয় হবে?
আমার এই সতীশ রায় আমার ভাই আর সুজিত কুমার রায় আমার দাদা।
ওইখানে হয়েছিল কি, ব- বাবার জমি নিয়ে অনেক দিন ধরে আমরা ওইখানে ছিলাম, পনেরো বছর আগে, দশ দুই হাজার নয়ের ঘটনা এটা। ওইখানে তো কাকার জমি, ওখানে ওখানে আমরা জমিটা সব মানে ফান্ড ফাউন্ডেশন করে রাখছিলাম। তো অনেক দিন হয়েছে, আমাদের টাকা পয়সা ছিল কমজোরি দেওয়ার জন্য আমরা রেডি করতে পারি না এগুলো। পরে এখন কাকা বলছিল তো আমি একটা রুম উঠাই, পরে তোরা সবাই ভাই ভাই মিলে উঠাই নিস। তো কাকা এখন আর দিবে না এখন। তো এ নিয়ে বসার কথা বলছি অনেকবার, বসবে না। এরপরে কালকে গেছিলাম এখানে, মেম্বার প্রধান সবাই ছিল। আমরা যে আমরা তাহলে আমরা করবো এখানে মাটি, আমাদের ফাউন্ডেশনটা বাই করতে। তো যাওয়ার পরে বলছে, মেম্বার প্রধান বলছিল কি যে আহ, কীর্তনটা পারলে দুই একদিন ভিতরে বসে মীমাংসা করে দেবো থানায় বসে। তো বারোটার দিকে বলছে, রাত্রেবেলা দাদা বাজার দিয়ে যাইতেছিল, দাদাকে চাকু মেরে উম, লা- চাকু মেরে দিচ্ছে দাদাকে।
তো বাজারে?
হ্যাঁ, বাজারে। তারপরে আমরা বা- দাদা ফোন করলো, ফোন করার পরে কথা বললেন না, গে- বে- খালি শুনলাম কার কাছে যাবো। তো ওখান থেকে আসার পরে দাদা দোকের মুখ ধরলাম, রক্ত থামে না, এখানে চাকু মারছে তো রক্ত থামে না। আমরা প্রথমে দেখিনি যে চাকু মারছে, রক্ত আমার বাইককে চড়াই, এই যে বাইকটা আছে ওই বাইকে চড়াই নিয়ে এসেছিলাম দাদাকে। তো আবার পিছন থেকে মেজদাকে আবার মেরে দিচ্ছে চাকু আবার। তা আমার বড় ভাই, বড় দাদা সুজিত কুমার রায়।
কে কে মারা গেছে? কি নাম? আর ছোট ভাই?
ছোট ভাই আমি।
আর
কারা মারলো? মারছে ও কাকার ছেলে অপূর্ব রায়।
অপূর্ব রায়।
অপূর্ব রায় ওদের আর হচ্ছে ও অভয় রায়।
কতটা জমি নিয়ে এই ঝামেলা তোমাদের?
ঝামেলা হচ্ছে কুড়ি ফুট বাই নব্বই ফুট।
কি ওই দোকানের জমি কি?
হ্যাঁ, প- দোকানের জমি, দোকানের পজিশন।
দোকানের পজিশন।
হ্যাঁ।
এটা তো কেস চলছে কি তোমাদের?
হ্যাঁ, আমাদের কেস চলছে দু হাজার নয়ের থেকে, চা কেস এখনও রানিং আছে। এই আঠাশ তারিখে কোর্টে হাজিরা দেওয়া হয়েছে, আঠাশ এই আঠাশ জানুয়ারি আঠাশ তারিখে।
অপূর্ব অপূর্ব তোমার কাকা, কাকার ছেলে?
হ্যাঁ, আমার কাকা।
কাকার নাম কি?
প্রদীপ কুমার রায়।
আর আরেক ভাই তোমার যে আহত আছে তার নাম কি?
সত্যজিৎ রায়।
ও কি বিএসএফ নাকি?
হ্যাঁ, ও বিএসএফ।
এখনো চাকরি করে?
হ্যাঁ, এখনো চাকরি করে।
ও কি অবস্থায় আছে?
ওকে আইসিইউতে আছে এখন শিলিগুড়িতে। এমআরআই করতে হবে, রিপোর্ট কি আসে এখন তো রিপোর্ট পাইনি, কিছু জানতে পারিনি এখনো।
এই ঘটনাটা ঘটছিল কোন বাজারে ঘটছিল?
শ্রীপুর বাজারে।
শ্রীপুর বাজারে। আর বাড়ি কি আপনার শ্রীপুরেই?
হ্যাঁ, আমাদের শ্রীপুরেই বাড়ি।
কি পুলিশকে থানায় কমপ্লেন করেছো? পুলিশ গেছিল?
হ্যাঁ, থানায় কালকে পুলিশ গেছিলো, ওদেরকে ওটা নিয়ে আবার থানায় রিপেয়ারিং করেছে।
আর কিছু জিজ্ঞেস করবো তোমরা এখন?
চাচ্ছি এখন দাদার দুটো ছেলে আছে ছোটো ছোটো, এখন কী হয় দেখি থানা কী হচ্ছে, কী করা যায় কত দেখতে পাচ্ছি।
পুলিশ তো তিনজনকে গ্রেপ্তার করেছে, অপূর্ব, অভয় এবং ওর বা- ওর বাবা অধীরকে।
চাই ওদের করার শাস্তি হোক, আমাদের দুটো ছোটো ছোটো ভাইস্তে আছে, ওদের জন্য কিছু একটা মীমাংসা বা কিছু একটা করার জন্য, কিছু একটা রাস্তাঘাট করার জন্য কিছু একটা দাবি করবো, হয়তো থাকবে এরকম কিছু একটা। ছোটো আট আট বছর, সাড়ে সাত আট বছর হবে, অনেক ছোটো বয়স। বৌদি তো দাদার বউটাও তো অনেক বয়স কম, এই বয়সে এখন চলে গেলে কী হবে? দাদাকে তো আর পাওয়া যাবে না এখন, যা চলেছে তো পাবো না এগুলা। এখন বাচ্চাদের মুখের দিক তার কিছু একটা করতে হবে, মীমাংসা তো করতে হবে, কিছু একটা বসতে হবে, কিছু একটা করতে হবে।
তো তোমার বাবারা তো বাবারা কয় ভাই?
বাবারা পাঁচ ভাই।
কিন্তু অধীর অধীর রায়ের সঙ্গে ঝামেলা কেন আপনাদের তোমাদের?
ওদের এই যে দোকান দিবে না, ও একাই নেবে, সব দিবে না। ওদের কেস করছিল, ওর ফান্ডের ও কেস করছিল, ওই কেসটার ওদের সই করছিল, ওটাও আছে আমাদের কাছে, সব কিছু ডকুমেন্টস আছে আমাদের কাছে, সব ডকুমেন্টসও আছে আমাদের কাছে।
সব ভাইয়ের নামে একাই কেস করেছে।
ও একাই সব করা, ভাই কাকার নামে, সবার নামে, চারজনের নামে, পাঁচজনের নামে, আমার বাবা আর একটা জেঠু আছে ওর নামে, পাঁচজনের নামে কেস করছে টোটাল।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে মর্মান্তিক ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকায়। রবিবার রাতে ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল পঁয়ত্রিশ বছরের সুজিত রায়ের। এই ঘটনায় গুরুতর জখম হন তার ভাই ছুটিতে আসা বিএসএফ জওয়ান সত্যজিৎ রায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে কমল রায় ও অধীর রায়ের পরিবারের মধ্যে একটি পিডব্লিউডি জমি নিয়ে বিবাদ চলছিল। রবিবার ওই জমিতে ঘর তৈরির কাজ শুরু হলে বিবাদ চরমে ওঠে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও রাতে কীর্তনে যাওয়ার সময় সুজিত রায়ের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দাদাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন সত্যজিৎ রায়। দুজনকে হাসপাতালে নিয়ে গেলে সুজিত রায়কে মৃত ঘোষণা করা হয়। অন্যদিকে খবর রাতেই ইসলামপুর মহকুমা হাসপাতালে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। ঘটনায় দুঃখ প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস মন্ত্রীর। অন্যদিকে আহত বিএসএফ জওয়ান বর্তমানে শিলিগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে নেমে পুলিশ অধীর রায় ও তার দুই ছেলে অভয় ও অপূর্ব রায়কে গ্রেফতার করেছে। কান্নায় ভেঙে পড়েছে নিহতের পরিবার। স্বামীর হত্যার বিচার চেয়েছেন স্ত্রী পূজা রায়।
গন্ডগোলটা স্যার আমাদের আহ, একটা পিডাব্লিউ জায়গা ছিল, তো ওইটা আমাদের পনেরো বছর আগে ওইটা জমিটা কেস করা ছিল জমিটা, তো এখনও কেস চলছে, ওইটা এখনও কেস মিটেনি।
তো ওরা ওই জায়গায় কি করছে, ওরা কেস ওরা ই করে নিছে, মাঝখান দিয়ে ঘর করে নিছে পিটাপুর জায়গায়। তো আমরা করলাম, আমরা দু একদিন আগে হিয়ারিং ছিল, তো আসলাম আমরা থানা এসে আসলাম, কি বলে কোর্টে আসলাম, বলে তোমাদের হিয়ারিং চলছে, এখন কি করে জায়গা করে এসে করে ঘর করে, তাহলে তো তোরা তোরাও করে নে। তো আমরা গিয়ে আমরা এখানে আমাদের যে পাশের জায়গাটা আছে নব্বই ফিট লম্বা আর উনিশ ফিট চওড়া আমাদের কেস করার জায়গাটা, তোরা মাঝখানে করে নিয়েছে জায়গাটা। তো আমরা ওইখানে সাইড আমরা করতে গেছিলাম যে আমাদের যে আগে দশ বছর পনেরো বছর আগে আমাদের ফাউন্ডেশন করা ছিল, দেওয়াল করে আর পিলার করা ছিল এখানে। তো পিলার করা ছিল ওইখানে আমাদের কি করছে ওরা, আমাদের কাকুর ওই মানে লোকগুলা পিলার ভেঙে দিয়ে আর ওইখান দিয়ে মাটি ফেলে ওরা লেবেল করে দিছে। তো আমাদের যে আমাদের যে ফাউন্ডেশনটা করা ছিল ওই আমরা ফাউন্ডেশনটা আজকে বের করে আমরা এখানে ই করবো, যে আমাদের ঘর করা ছিল আমাদের আগে, তো পিটার জায়গা যে থাকবে ওর দখল দিয়ে, তো আমরা ওই যে জায়গাটা ছিল ফাউন্ডেশন করা ছিল আমরা ওইখান দিয়ে বের করে আমরা এই ঘর করবো।
কাজ করবেন।
তো ওইখানে আমরা ওই যে আমাদের যে ফাউন্ডেশনটা করা ছিল ওইখানে আমরা গিয়ে কি করলাম যে আমরা ওটা বের করি, আগে বের করতে গেলাম। তো যাই হোক ওটা আমরা মাটি খুঁড়ে বের করলাম। বের করার পরে আমাদের মেম্বার আসলো, মেম্বার বললো ঝামেলা করিস না, চল এখানে যখন বের করছিস তো আমরা বসে এটা ঝামেলাটা দেখতেছি। তো আমরা বললাম ঠিক আছে তাহলে তোরা যখন বললি তো ঠিক আছে আমি বলছি বসছি। বলো দু একদিন পরে আমরা থানায় বসছি। তো বললো ঠিক আছে চলো, আমরা আমরা সবাই চলে গেলাম। সন্ধ্যা আটটার দিকে আমরা যাচ্ছি ওই আমাদের পাশে, আমাদের এখান থেকে পাঁচশো ছয়শো মিটার একটা গান হচ্ছে, এক নাম গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীর্তন।
তো এখানে আমরা যাচ্ছিলাম, আমরা ভাই বল ভাই ফোন করলাম, আমার বড় ভাই, যে ভাই ভাই এখানে ঝামেলা করছে এরা, ওই যে আমরা যে বের করলাম যে এটা ফাউন্ডেশনটা, বলে ওরা ঢেকে দিচ্ছে। আমরা আসতে আমরা দুজন আসলাম, আস্তে আস্তে কী করলো ওই আমার ভাইকে চাকু মেরে দিছে। চাকু চাকু মেরেছে আমার একটা আছে অপূর্ব রায়, অভয় রায়, মারছিল অভয় রায়, অপূর্ব রায়, ওরা তিনজন আছে, অভয়, অপূর্ব আর হলো অধীর রায়।
কে মারছে? এরা কি আপনার কি হবে সম্পর্কে?
এরা আমার কাকা হয়।
কাকাতো ভাই হবে।
হুম হুম কাকা তো ভাই একটা, দুটো, হ্যাঁ দুইটা কাকা, মানে কাকা একটা আর কাকুর ছেলে অপূর্ব, অভয় কাকুর ছেলে আর অধীর রায় কাকু।
মানে মূলত জমি নিয়ে একটা বিবাদ।
তো এখানে কি করলো ওরা আমার ভাইকে আস্তে আস্তে ওরা চাকু মেরেছে ওদেরকে। তো আমি গেলাম আগে দেখি কি হয়েছে, আগে যেতে আমাকে আমাকে চাকু মারছে, আমাদের মারছে এখানে, কিন্তু আমাকে সাইডে হয়ে লেগে সাইড লেগে গেছে। তো আমার ভাই দেখি পড়ে গেলো, তো আমার দৌড়ায় ওইখানে গেলাম ভাইকে এই করার জন্য, এদিকে ওরা ঘরটা বন্ধ করে ঘরের মধ্যে ঢুকে গেছে ওরা।
তো আপনার ভাইয়ের অবস্থা কি আছে?
ভাই তো আমার আমার ভাই তো ডেট হয়ে গেছে, এই লোক হসপিটাল আছে, আমার ভাই তো ডেট হয়ে গেছে, এখন নেই আর ভাই।
মারা গেছে আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার ভাইয়ের?
সুজিত কুমার রয়,
আচ্ছা, আপনার নাম?
সত্যজিৎ রয়।
আপনি কি করেন এমনি?
আমি বিএসএফ জব করি, বিএসএফ সেন্ট্রাল ফোর্স।
তো এই আপনি কি আপনি কি ছুটিতে আসছিলেন?
হ্যাঁ ছুটিতে আসছি আমি।
তো আপনাকেও রেহাই করলো না?
আমি তো আসতেই পারিনি, আসতে পারলে আস্তে আস্তে মেরে দিল, কী করে করবো ওরা। ওই ভাইগুলো হয়তো মদ খেয়েছিল, ওরা মদ মদ খেয়ে হয়তো মেরে দিচ্ছে। আমরা তো আসতেই পারলাম না ওকে, কি বাবা, আমরা তো আসতে আসার আগে ওকে মেরে দিল। আমাকেও মারছিল, আমাকে লাগেনি, আমার সাইডে লাগছে, আমাকে তো মারে, আমাকেও মারছিল, আমার সাইডে লেগেছে, আমি তো বেঁচে গেছি অল্প থেকে।
ওরা কি কোনো রাজনীতির সাথে জড়িত রয়েছে বা কোনো কিছু এরকম?
ওরা তো রাজনীতি রাজনীতি করে, ওরা বিজেপির লোক, ঠিক আছে, বিজেপি নিয়ে রাজনীতি করছে, আমাদের বলে টিএমসি তোরা কী করতে পারি দেখে নেবো তোদেরকে, আমাদের জমি আমরা নিবো যেভাবে হোক, এইগুলো নিয়ে ওরা তো ই করছে।
এটা আমার বিধানসভার শ্রীপুর ডাইংপাড়া একটা গ্রাম আছে, ওখানকার আমার মেম্বারও আছেন কুমারেশ বাবু। ওনাদের পরিবারের দুইজন লোককে চাকু মেরেছে, ছোড়া মেরেছে। একজন তো স্পট করে গেছে আর একজন বেঁচে আসছে। তো ওকে দেখতে এসেছিলাম, ওনারও অতটুক ডিপ ডেপথ হয়ে গেছে, যার জন্য ওনাকে রেফার করা হলো এখন আপনার শিলিগুড়ি মেডিকেল। আর ইনি সত্যজিৎ চাকরি করে বিএসএফ এ, আর এর বড় দাদা সুজিত উনি মারা গেছেন। এই ঘটনাটা দুপুরবেলাতে কোনোদিন আজকে হয়েছিল। পুলিশ গিয়েছিল, পুলিশ নিয়ন্ত্রণ করে এসেছিল, কিন্তু পুলিশ যখন বলে দিল তো দুই পার্টিকে সান্ত্বনা হওয়ার দরকার ছিল। এরা তো জানে না কি আমাদের উপর অ্যাটাক করবে। এরা কোনো গান হচ্ছিল ওর পাঁচশো মিটার দূরতে, এরা গান শুনতে যাচ্ছিল। ওর সত্তর বড় দাদাকে ধরে ওরা ছোড়া মারা স্টার্ট করে দিয়েছে। তারপর উনি ফোন করে একে ডেকেছে, যখন এই গেছে একেও ছোড়া মেরে দিয়েছে। তো আমি অবাক হয়ে গেলাম, একটা ছোট্ট পিডব্লিউডি জমি নিয়ে অতটুকু করার দরকারই ছিল না। আর ছোড়া মারানো কি ভালো মানুষ করে? আমি তো অবাক হয়ে গেলাম। আর ওই ছেলেটা চাকরি করে বিএসএফ এ, আমাদের আমার এলাকার।
স্যার, বললাম একজন বিএসএফ জওয়ানের উপরে এইভাবে মানে হামলা, যেটা দে- জানা যাচ্ছে যে পারিবারিক বিবাদ হলেও একজন বিএসএফ জওয়ানের উপরে এইভাবে হামলা তো করাটা।
না, এটা আমি কন্ডেম করছি। এটা এটা যারা করেছে তাদেরকে পুলিশ ধরবে, না ধরার কোনো প্রশ্ন। তিনজনকে ধরে জেলে ঢুকাইছে, এদের শাস্তি আমি বললাম এসপিকে আর আপনার এডিশনাল এসপি আর আইসিকে ধরে ঢোকান জেলে।
স্যার, বললাম এইটা আহ, কোনো একটা আহ, পারিবারিক বিবাদ হলেও একটা রাজনৈতিক বিবাদ জড়িত রয়েছে।
রাজনীতি ওরা ডাইরেক্টলি তো বললো আমাকে ওরা বিজেপি করে, আর বিজেপির যারা বিজেপি করে তারা তো তারা তো অহংকারী হয়, তারা রডি হয়। আজকে প্রমাণটা হলো এরা টিএমসি করে, এদের পরে মারধর স্টার্ট করে দিল। আবার বিজেপি করে যার জন্য মারতে হবে, টিএমসি লোককে মারতে হবে। আর ডাইরেক্টলি বলছে কি টিএমসি কে কি করে নিচ্ছে আমি দেখে নিচ্ছি। পুলিশকে আমি বললাম কি তুমি তাড়াতাড়ি অ্যারেস্ট করে ঢুকাও ওদেরকে। তিনজনকে ঢুকেছি, তারপরে আবার বুঝবে এখন। আর এই ছেলেটাকে যে সত্যজিৎ ছিল আমি রিফার করে দিলাম ওখানে আপনার মেডিকেলে।
ওনার শারীরিক অবস্থা কেমন আছে?
হ্যাঁ, অত অতটুকু ওর ইয়ে হয়েছে, ইঞ্জুরি হয়েছে। তখন ডাক্তাররা বললো কি স্যার এখানে রাখা রিস্কি হয়ে যাবে, এখানে একটা অলরেডি স্পট হয়ে গেছে, যার জন্য আমি বললাম কি ঠিক আছে শিলিগুড়ি নিয়ে আবার আমরা নিয়ে যাবার আমরা ব্যবস্থা করে দিচ্ছি। ওনার কাকা তো ভাই আছে কুমারেশ, আমার মেম্বার ওখানকার টিএমসির।
আর ওই পরিবারটা আগে থেকে বিজেপি করছে। আর এখন তো যেরকম সিপিএমরা করতো, একটা পরিবারে একটা দণ্ড লাগিয়ে দুইটা ফাট করে দিত, তেমনি ঠিক বিজেপি করা আরম্ভ করেছে। ঘরে ঘরে কিছু হলো, একজনকে টেনে নিয়ে গেলো বিজেপিতে, আর বিজেপি করে ওকে রাউডি করে দিল, আর ওকে অহংকারী করে দিল। ওরা মনে করছে যে অহংকার আর রাউডি করলে আমি সব কিছু পেয়ে যাব, কিন্তু প্রশাসন তো আছে, প্রশাসন প্রশাসন কাজ করবে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্রিট।
সকালের দিকে মানে ওই জায়গাটা নিয়ে একটু সমস্যা চলছিল, ওখানে ওদের তর্ক বিতর্ক চলছিল।
মানে কার সাথে কার?
ওই অধীর রায়, কোমল রায়।
আচ্ছা,
অধীর রায়ের ছেলেরা ছিল, কোমল রায়ের ছেলেরা ছিল। এটা খবর পাওয়ার পরে আমাকে ডাকলো, আমি এবং আমাদের বংশের দুজন, একজন জীবন রায়, একজন আরও একজন ছিল। তো তারপরে ওখানে আমরা গেলাম স্পটে, বললাম এখানে একটা অনুষ্ঠান হচ্ছে আমাদের পাশেই, আবার কীর্তন, আর কালকে সকাল থেকে কীর্তন শুরু হবে ওখানে। তো বললাম যে ওখানে যেহেতু আমাদের এখানে একটা কীর্তন, তো এখন এগুলো নিয়ে ঝামেলা করিস না, যেভাবে আছে এভাবে থাক, ব্যাপারটা নিয়ে দু চার দিন পরে বসে নিজেদের মধ্যে সমস্যা মেটানো যাবে থানাতে গিয়ে বসে। তো এটা বলার পরে তখন দুই পক্ষ ওটা ওখান থেকে চলে আসলো। তারপরে আমি তো চলে আসলাম ইসলামপুরে, আমার কাজ ছিল। তো আমি তারপরে শুনি এই ঘটনা।
শোনার কি মানে কি শুনছেন?
শুনলাম যে এরকম অপূর্ব রায় ইয়ে সুজিত কুমার রায়কে চাকু মেরে দিয়েছে।
আচ্ছা, আরেকজন জখম হয়েছে?
হ্যাঁ, ওর ওর দাদা, মানে ওর সরি সুজিত কুমার রায়ের ভাই আর কি।
আচ্ছা, উনিও জখম হয়েছে।
আমি যখন
তো একজন মারা গেছে নাকি?
হ্যাঁ, সুজিত কুমার রায় ডেথ হয়ে গেছে।
মারা কি নাম আপনার?
আমরা কুমারের রায়।
আপনি কি দায়িত্ব?
আমি আমাদের আমাদের বংশের আর কি, আমার সতীশ রায় আমার ভাই, আর সুজিত কুমার রায় আমার দাদা।
আপনার আত্মীয় হবে?
ওইখানে হয়েছিল কি, বাবার জমি নিয়ে অনেকদিন ধরে আমরা ওইখানে ছিলাম, পনেরো বছর আগে, দশ দুই হাজার নয়ের ঘটনা এটা। ওইখানে তো কাকার জমি, ওখানে ওখানে আমরা জমিটা সব মানে ফান্ড ফাউন্ডেশন করে রাখছিলাম। তো অনেক দিন হয়েছে আমাদের টাকা পয়সা ছিল কমজোরি দেওয়ার জন্য আমরা রেডি করতে পারি না এগুলো। পরে এখন কাকা বলছিল তো আমি একটা রুম উঠাই, পরে তোরা সবাই ভাই ভাই মিলে উঠাই নিস। তো কাকা এখন আর দিবে না এখন, তো এ নিয়ে বসার কথা বলছি অনেকবার, বসবে না। এরপরে কালকে গেছিলাম এখানে, মেম্বার প্রধান সবাই ছিল, আমরা যে আমরা তাহলে আমরা করবো এখানে মাটি আমাদের ফাউন্ডেশনটা বাই করতে। তো যাওয়ার পরে বলছে মেম্বার প্রধান বলছিল কি যে কীর্তনটা পারলে দুই একদিন ভিতরে বসে মীমাংসা করে দেবো থানায় বসে। তো বারোটার দিকে বলছে, রাত্রেবেলা দাদা বাজার দিয়ে যাইতেছিল, দাদাকে চাকু মেরে চাকু মেরে দিচ্ছে দাদাকে।
তো বাজারে?
হ্যাঁ বাজারে।
তারপরে আমরা বা- দাদা ফোন করলো, ফোন করার পরে কথা বললাম না, খালি শুনলাম কানতে যাবো। তো ওখান থেকে আসার পরে দাদা দোকের মুখ ধরলাম, রক্ত থামে না, এখানে চাকু মারছে তো রক্ত থামে না। আমরা প্রথমে দেখিনি যে চাকু মারছে, রক্ত আমার বাইককে চড়াই, এই যে বাইকটা আছে বাইকে চড়াই নিয়ে এসেছিলাম দাদাকে। তো আবার পিছন থেকে মেজদাকে আবার মেরে দিয়েছে চাকু আবার। তা আমার বড় ভাই, বড় দাদা সুজিত কুমার রায়,
কে কে মারা গেছে? কি নাম? আর ছোট ভাই?
ছোট ভাই আমি।
আর
কারা মারলো?
মারছে ও কাকার ছেলে অপূর্ব রায়,
অপূর্ব রায়।
অপূর্ব রায় ওদের আর হচ্ছে ও অভয় রায়।
কতটা জমি নিয়ে এই ঝামেলা তোমাদের?
ঝামেলা হচ্ছে কুড়ি ফুট বাই নব্বই ফুট।
কি ওই দোকানের জমি কি?
হ্যাঁ, প- দোকানের জমি, দোকানের পজিশন।
দোকানের পজিশন।
হ্যাঁ
এটা তো কেস চলছে কি তোমাদের?
হ্যাঁ, আমাদের কেস চলছে দু হাজার নয়ের থেকে, চা কেস এখনও রানিং আছে। এই আঠাশ তারিখে কোর্টে হাজির দেওয়া হয়েছে, আঠাশ এই আঠাশ জানুয়ারি আঠাশ তারিখে।
অপূর্ব অপূর্ব তোমার কাকা, কাকার ছেলে, কাকার নাম কি?
হ্যাঁ, আমার কাকার অধীর কুমার রায়,
আর আরেক ভাই তোমার যে আহত আছে তার নাম কি?
সত্যজিৎ রায়।
ও কি বিএসএফ নাকি?
হ্যাঁ, ও বিএসএফ।
এখনো চাকরি করে?
হ্যাঁ, এখনও চাকরি করে।
ও কি অবস্থায় আছে?
ওকে আইসিইউতে আছে এখন শিলিগুড়িতে। এমআরআই করতে হবে, রিপোর্ট কি আসে এখন তো রিপোর্ট পাইনি, কিছু জানতে পারিনি এখনো।
এই ঘটনাটা ঘটছিল কোন বাজারে ঘটছিল?
শ্রীপুর বাজারে।
শ্রীপুর বাজারে। আর বাড়ি কি আপনার শ্রীপুরেই?
হ্যাঁ, আমাদের শ্রীপুরেই বাড়ি।
কি পুলিশকে থানায় কমপ্লেন করেছে? পুলিশ গেছিলো?
হ্যাঁ, থানায় কালকে পুলিশ গেছিলো, ওদেরকে ধরতে নিয়ে আবার থানায়
আর কিছু জিজ্ঞেস করবো তোমরা এখন?
চাচ্ছি এখন দাদার দুটো ছেলে আছে ছোটো ছোটো, এখন কী দেখি থানা কী হচ্ছে, কী করা যায়, কত কি হচ্ছে।
পুলিশ তো তিনজনকে গ্রেপ্তার করেছে, অপূর্ব, অভয় এবং ওর বাবা অধীরকে।
চাই ওদের করার শাস্তি হোক, আমাদের দুটো ছোটো ছোটো ভাইস্তে আছে, ওদের জন্য কিছু একটা মীমাংসা বা কিছু একটা করার জন্য, কিছু একটা রাস্তাঘাট করার জন্য কিছু একটা দাবি করবো, হয়তো থাকবে এরকম কিছু একটা। ছোটো আট আট বছর, সাড়ে সাত আট বছর হবে, অনেক ছোটো বয়স। বৌদি তো দাদার বউটাও তো অনেক বয়স কম, এই বয়সে এখন চলে গেলে কী হবে? দাদাকে তো আর পাওয়া যাবে না এখন, যা চলেছে তো পাবো না এগুলা। এখন বাচ্চাদের মুখের দিক তার কিছু একটা তো করতে হবে, মীমাংসা তো করতে হবে, কিছু একটা বসতে হবে, কিছু একটা করতে হবে।
তোমার বাবারা তো, বাবারা কয় ভাই?
বাবারা পাঁচ ভাই।
কিন্তু অধীর অধীর রায়ের সঙ্গে ঝামেলা কেন আপনাদের তোমাদের?
ওদের এই যে দোকান দিবে না, ও একাই নেবে, সব দিবে না। ওদের কেস করছিল, ওর ফান্ডের ও কেস করছিল, ওই কেসটার ওদের সই করছিল, ওটাও আছে আমাদের কাছে, সব কিছু ডকুমেন্টস আছে আমাদের কাছে, সব ডকুমেন্টসও আছে আমাদের কাছে।
সব ভাইয়ের নামে একাই কেস করেছে।
ও একাই সব করা ভাই, কাকার নামে, সবার নামে, চারজনের নামে, পাঁচজনের নামে, আমার বাবা দা আর একটা জেঠু আছে ওর নামে, পাঁচজনের নামে কেস করছে টোটাল।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের।